একশো টাকা। এটা আছে উঁচার মধ্যে মাত্র একশো টাকা। ডিজাইন গুলো খুবই সুন্দর, হালকা উঁচার মধ্যে একশো দশ টাকা, একশো দশ টাকা। ডিজাইনটা দেখেন কালার আছে তিনটা, হালকা উঁচার মধ্যে, কার সাইজ বলে আর কি এটাকে। এটার পরে একশো সত্তর টাকা, তারপর দুইশো টাকা। এটা কালার আছে আপনার তিনটা। তারপর এটা এটা আছে আপনার দুইশো দশ টাকা। এটা এটা কালার হবে দুইটা। এবং এটা আছে হচ্ছে দুইশো টাকা প্রাইস, এটার কালার হবে চারটা। তারপর পরিশেষে যেমন এই আইটেম গুলো আছে, এগুলো প্রাইস হবে একশো পঁচিশ টাকা রেট মাত্র। হ্যাঁ, উঁচুর মধ্যে, হালকা উঁচুর মধ্যে এটা কালার হবে চারটা, এরকম চারটা সুন্দর সুন্দর চারটা কালার ইনশাল্লাহ পেয়ে যাবে। তাছাড়া আরো অসংখ্য আইটেম আছে, আরো সামনে নিত্য নতুন আইটেম আসবে। যে আইটেম গুলো আমাদের সরাসরি এই আইটেম গুলো দেখার জন্য আমাদের শোরুমে আসবেন, সরাসরি ভিজিট করবেন। আর যদি শোরুমে আসতে না পারেন, ফোনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার নিয়ে আমাদের কাছে কল দিবেন, আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো। ছবি দেখে আপনার সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্ডিশনের মাধ্যমে আপনার নাম ঠিকানা বলবেন, ওই ঠিকানায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র আপনার তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, যেমন এটা একটা মডেল হবে, এই যে এ পাশে একটা মডেল হবে, তারপর এই যে এই পাশে একটা মডেল হবে। মডেলের আপনার যারা অনলাইনে সেল করেন তাদের জন্য এটা সবচেয়ে বড় বেস্ট হবে, একদমই নতুন ডিজাইন। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, প্রাইসটাও একদম রিজনেবল, তিনশো পঁচাত্তর টাকা মাত্র প্রাইস। এটা হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত সেল করা সম্ভব, সাথে তিন মাসের গ্যারান্টি আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবে রিজনেবল প্রাইসের মধ্যে। এই ডিজাইন গুলো হিলের মধ্যে, হ্যাঁ গ্লাস হিলের মধ্যে। কিছু কারচুপি ডিজাইন আমি শেয়ার করবো আজকে। মানে যে কারচুপির মধ্যে কিছু আইটেম আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, যেমন এটা আছে মাত্র দুইশো পঁচাশি টাকা রেট। তারপরে যে এটা আছে মাত্র দুইশো পঁচাশি টাকা রেট। এই ডিজাইন গুলো খুবই সুন্দর। এই যে আসেন কিছু পাম্পি আইটেম দেখাই। কিছু এই যে যেমন এই একটা আইটেম আছে সেলুলাইটের পাম্পির মধ্যে, এই ডিজাইন গুলো খুবই চমৎকার। হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা রেট মাত্র। এগুলো আছে একদমই নতুন মডেল, হ্যাঁ ডিজাইনটা একদমই নতুন, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। তারপরে যে এ একটা এই আইটেম গুলো আছে, এগুলো একদমই নতুন মডেলের, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। এই যে এখানটায় আছে আপনি নতুন মডেলের মধ্যে মাত্র দুইশো পঁচিশ টাকা। এখানটায় আছে একটু নাক কাটা মডেলের, নাক নাক কাটা মডেলের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। তাছাড়া পাম্পির মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, যেমন পাম্পির মধ্যে কিছু ডিজাইন দেখা, একদমই নতুন চাইনা সোল্টের এবং গ্যারান্টিড আইটেম, তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, ঠিক আছে, এক বছর অনায়াসে ব্যবহার করবে, রাফ এন্ড টাফ। চাইনা সোল্টের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সময় এটার মধ্যে ডিজাইন হবে আছে, শুধু একটা ডিজাইন না, এটাও আছে একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সোলটা দেখেন একদমই সফট, নরম সোল্ট, হ্যাঁ চাইনা সোল্ট, একদমই সফট আইটেম এটা বলে।
তারপরে যে বেল্টের পাম্পির মধ্যে কিছু কম রেঞ্জের আইটেম আছে, যেমন এই একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট, মাত্র দুইশো। একদমই ডিজাইনটা খুবই সুন্দর এবং চমৎকার আইটেম। তারপর এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা রেট পাম্পির মধ্যে, একশো ষাট টাকা রেটের পাম্পি। এরকম নাগরের মধ্যে এটার প্রাইস পড়বে দুইশো পঁচাত্তর টাকা রেট। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে যে এই একটা আইটেম আছে আপনার চাইনা চুলের মধ্যে, যেমন এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, তিনশো পঁচিশ টাকা প্রাইস মাত্র, মাত্র তিনশো পঁচিশ। তারপরে যে ডিজাইন গুলো আছে এগুলো আছে আপনার তিনশো পঁচাশি টাকা রেট, তিনশো। এগুলো এটার মধ্যে আপনার চার পাঁচটা ডিজাইন হয়। হ্যাঁ, তাছাড়া কিন্তু হাফ শু নাগরার মধ্যে কিছু আইটেম আছে, যেমন নাগরা কিছু আইটেম শেয়ার করি সময়, যেমন এ একটা আইটেম আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো টাকা প্রাইস, একশো টাকা হালকা উঁচার মধ্যে। হ্যাঁ।